পাঁচশো কোটি ডলার বৈদেশিক সহায়তা আটকে দেওয়ার চেষ্টা ব্যর্থ হয়েছে ট্রাম্পের। শুক্রবার নিম্ন আদালতে এই সংক্রান্ত একটি সিদ্ধান্ত স্থগিত করেছে আমেরিকার আপিল আদালত। আদালতের মতে, এ ধরনের পদক্ষেপ সংবিধানের ক্ষমতার বিভাজন নীতি লঙ্ঘন করে।
Singer, philanthropist, and
appeal আদালত বলছে, একতরফাভাবে বিলিয়ন ডলার বৈদেশিক সাহায্য কমাতে বা বাতিল করতে পারবে না ট্রাম্প প্রশাসন। সেপ্টেম্বরে কংগ্রেসের অনুমোদনের মেয়াদ শেষ হওয়ার আগেই প্রকল্পগুলোতে এগারো বিলিয়ন ডলার বৈদেশিক সহায়তা ব্যয় করতে দ্রুত পদক্ষেপ নিতে হবে প্রশাসনকে।
so uh,
federal বিচারক আমির এইচ আলী তেতাল্লিশ পৃষ্ঠার রায় বলেছেন, প্রশাসন বারবার তাদের যুক্তি বদলেছে, কিন্তু কোনো আইনি ভিত্তি খুঁজে পাওয়া যায়নি। বিচারক আলী আরও বলেন, তারা যতই সিদ্ধান্ত পরিবর্তন করুক না কেন, কংগ্রেস অনুমোদিত বিলিয়ন ডলার সহায়তা আটকে রাখার কোনো বৈধ ব্যাখ্যা বা যুক্তি নেই। কংগ্রেসের বরাদ্দ মানা হবে, এটাই সংবিধানের মূল প্রত্যাশা, যা অমান্য করার অধিকার প্রশাসনের নেই।
one that I thought would be maybe one of the easiest.
So making sure the U S is at the forefront, and I think.
গত সপ্তাহে হোয়াইট হাউস কংগ্রেসকে জানায়, তারা পকেট রিসেশন নামে পরিচিত একটি অল্প ব্যবহৃত পদ্ধতি ব্যবহার করে এই অর্থ ফেরত নেবে। এটি এমন এক আর্থিক কৌশল যেখানে প্রেসিডেন্ট অর্থ ফেরত দেওয়ার প্রস্তাব দেন এমন এক সময় যখন কংগ্রেসের কাছে আলোচনার পর্যাপ্ত সময় থাকে না, ফলে অর্থ বছর শেষ হয়ে গেলে বরাদ্দের অর্থ অব্যবহৃত থেকে যায়।
Respect your country, they release it. If they don't, then you have to pay.
উনিশশো চুয়াত্তর সালের ইম্পাউন্ডমেন্ট কন্ট্রোল অ্যাক্ট অনুযায়ী কংগ্রেসকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই প্রস্তাব অনুমোদন করতে হয়, কিন্তু অর্থ বছরের শেষ সময়ে জমা দিলে কংগ্রেসের আলোচনার আর কোনো সুযোগ থাকে না। এ কারণে গভর্নমেন্ট অ্যাকাউন্টেবিলিটি অফিস দীর্ঘদিন ধরে এই পদ্ধতি অবৈধ ঘোষণা করে আসছে। সবশেষ উনিশশো সাতাত্তর সালে এই পকেট রিসেশন পদ্ধতি ব্যবহার করা হয়।
Best known for her chart-topping nineteen seventy-eight hit, I
এর আগে ট্রাম্পের এমন সিদ্ধান্তের ফলে দুর্যোগ মোকাবিলা, মানবিক সহায়তা, বৈশ্বিক স্বাস্থ্য সহায়তা কার্যক্রমে ব্যাপক প্রভাব পড়ে। শরণার্থীদের ক্ষুধা মোকাবিলা, শিক্ষা, চিকিৎসা ও গবেষণা কার্যক্রমে নিয়োজিত অনেক সংস্থার সেবা বন্ধ, এমনকি কর্মী ছাঁটাই করতে বাধ্য হয়। এতে বাড়ে বেকারত্বের সংখ্যা। ফলে আমেরিকার আপিল আদালত ট্রাম্পের ক্ষমতায় যে রাশ টানল, তার মধ্য দিয়ে বিদেশি সহায়তা নির্ভর প্রকল্পগুলো আশার আলো দেখতে পারে বলে মনে করা হচ্ছে। Israt Mukti, One International Desk.